বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আর এটা হচ্ছে চমৎকার একটা ভিডিও হবে, এজন্য চমৎকার হবে যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে একদম হচ্ছে আপনার পাঁচ মিশালি কিছু কালেকশন দেখাবো। এগুলো একদম স্টক ক্লিয়ারেন্সে চলে যাবে। এ হচ্ছে আপনার অর্গানিক ম্যাটেরিয়ালের সম্পূর্ণ থ্রি ডি প্রসেসে ইয়ে করা আছে। এটা হচ্ছে অর্গেন্ডির, আর এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড, পেছনের অংশ এটা এরকম হবে, এবং নিচে থেকে এই জায়গাটা হচ্ছে স্লিভসের অংশ, সম্পূর্ণ অর্গেন্ডি বডির মধ্যে আর ডিজিটাল প্রসেসে কাজ করা আছে। এই হবে টোটাল ড্রেসটা। এটার সাথে হচ্ছে আমি স্যালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিতেছি, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর একদমই নামমাত্র একটা প্রাইসে থাকবে। আর এটা হচ্ছে আমাদের স্টক ক্লিয়ারেন্স হয়ে যাবে, যার জন্য কিন্তু প্রাইসটা দেওয়া। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, একদম ফিক্সড প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা। আগে কিন্তু এগুলোর প্রাইস হিউজ ছিল, একদম লস প্রজেক্ট বলতে পারেন এগুলো আমাদের। কারণটা হচ্ছে এক দুই পিস করে আছে, যার জন্য আমরা স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিতেছি। পাঁচ মিশালি কালেকশন থাকবে, আগেই বলে নিচ্ছি। এই যে ঠিক আছে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। আমি সবগুলো একে একে আপনাদেরকে দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এগুলো কিন্তু হিউজ প্রাইসের ড্রেস এবং ব্র্যান্ডেড ড্রেস, এগুলো কিন্তু এই প্রাইসে কখনোই ছিল না। জাস্ট শুধু ওই যে বললাম আপনাদেরকে যে এক দুই পিস করে আসে বিধায় আমি একদমই ক্লিয়ারেন্স একটা অফার আপনাদেরকে দিয়ে দিতেছি। ঠিক আছে, সম্পূর্ণ অর্গেন্ডি ম্যাটেরিয়ালে পেয়ে যাবেন, সম্পূর্ণ অর্গেন্ডি ম্যাটেরিয়ালে একশো পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। কালার একটু এদিক সেদিক হবে না, এগুলো রাফ টাফ ইউজ করতে পারবেন যে যেভাবে চাই। এবং হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, এগুলো চাইলে আপনারা সুন্নতি জামা বানিয়ে নিতে পারবেন। তারপরে এ হচ্ছে এটার ওড়নাটা, এই যে আড়াই হাত বহরের বিশাল পাঁচ হাত লম্বা ওড়না পাচ্ছেন এটার সাথে, একদমই নামমাত্র একটা প্রাইজে, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন। এ হচ্ছে আরো একটা ডিজাইন, কালারগুলো স্ট্যান্ডার্ড আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। নিচে থেকে দেখেন খুব সুন্দর একটা আর্ট করা আছে ডিজিটাল প্রসেসে। ঠিক আছে, জমিনটা, তারপর হচ্ছে নেক, এবং প্রতিটার সাথে হচ্ছে আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ কটনে থাকবে। এ হচ্ছে ওড়নাটা, এই যে হচ্ছে ওড়নাটা। তো কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন এগুলা। এবং এগুলোতে চাইলে হচ্ছে আপনারা সুন্নতি জামা বানিয়ে নিতে পারবেন, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। তো এই ডিজাইনের লাস্ট ওয়ান আরেকটা কালার আছে, এ হচ্ছে সেই কালারটা, খুব সুন্দর কালার এটা, এই যে একটু লাইট টাইপের কালার। ঠিক আছে, সাথে হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়না। ঠিক আছে, তো এটা ছিল অর্গ্যান্ডির মধ্যে, অর্গ্যান্ডির গুলো দেখালো দেখানো হলো এত সময়। তারপরে হচ্ছে তো এখন হচ্ছে বাটিকের ড্রেস দেখাবো। আগেই বলে নিছিলাম যে পাঁচ মিশালি থাকবে। তো এটা হচ্ছে খুব সুন্দর করে বাটিকের উপরে আরি ওয়ার্ক করা আছে। ঠিক আছে, এখন যেহেতু সামার গরম অনেক, তো এগুলো কিন্তু অনেক কমফোর্টেবলি আরাম হয়।
ঠিক আছে। তো অল ওভার বডিতে কিন্তু আপনারা কাজটা পেয়ে যাবেন, অল ওভার বডিতে আরি ওয়ার্ক করা আছে। আর এগুলো কিন্তু ফার্স্ট আমাদের হিউজ প্রাইস ছিল, একদম লসে দিয়ে দিতেছি। যারা যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার সাথে হচ্ছে সালোয়ার থাকতেছে আড়াই গজে, স্লিভসের অংশ আলাদা পেয়ে যাবেন এবং হিউজ ম্যাটেরিয়াল আছে, ফ্রি সাইজ দেওয়া, যে যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন। তো এ হচ্ছে ওড়নাটা, আঁচলে কিন্তু খুব সুন্দর করে বাটিকের উপরে আরি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে জমিন, তারপরে হচ্ছে আবার আঁচলটা, কন্ট্রাস্টটাও দারুণ, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটার মধ্যে হচ্ছে তিনটার মতো কালার হবে। তো এটা হচ্ছে গ্রিন কালার, ঠিক আছে, একদম বটল গ্রিনের মধ্যে পেয়ে যাবেন। ইয়েলো কন্ট্রাস্টটা থাকবে, সালোয়ারটা হচ্ছে ইয়েলো কালার। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, ওড়নাটার মধ্যে হচ্ছে আপনার হোয়াইট কন্ট্রাস্ট করা আছে, যেহেতু এগুলো কন্ট্রাস্টের। এই যে প্রাইস কিন্তু একই থাকবে সবগুলার, পাঁচশো পঞ্চাশ টাকা। তো বাটিকগুলোর মধ্যে এটা হচ্ছে লাস্ট ওয়ান, জাম কালারের মধ্যে পাবেন এটা। এই যে জামের সাথে হচ্ছে পার্পল কালার কন্ট্রাস্ট। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া আছে, বড় বহর এবং পাঁচ হাত লম্বা পেয়ে যাবেন ওড়নাগুলা। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন এবং আরো একটা কালার। এটা হচ্ছে তাঁত কটনে পেয়ে যাবেন, অনেকে আড়ং কটন বলে। তো এটা তো হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ফুল বডিতে ছিটানো। আর নেকটা হবে খুব সুন্দর, একদমই হচ্ছে লাক্সারিয়াস যে বুটিক্স গুলো থাকে তার মধ্যে থেকে ইয়ে করা আছে, ডিজাইন করা আছে, একদম হচ্ছে পিটানো সলিড ওয়ার্ক করা আছে, ঠিক আছে, পিটানো সলিড ওয়ার্ক করা আছে। আর এ হচ্ছে তাঁতের খুব সুন্দর ওড়না, তাঁতের ওড়নার মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাবেন সিকোয়েন্সের কাজ, দুই পাশে ঝালর এবং মিডিলটা হচ্ছে ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে, এই যে একদম তাঁত সিকোয়েন্স, যেটা এরকম হবে ওড়নাটা। তো প্রাইস কিন্তু একই থাকতেছে সবগুলা, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের উপরে হবে, এসি কটনের মধ্যে, নিচে থেকে খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে, অল ওভার বডিতে স্ক্রিন প্রিন্ট রয়েছে এবং এখানে মিরর করা আছে, এই যে নেকটাতে মিরর করা আছে। আর এ হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসের অংশ সাথেই দেওয়া আছে, অ্যাড করে দেওয়া। আর এটা হবে সালোয়ার, আড়াই গজে সালোয়ার পাবেন, সালোয়ারের মধ্যে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে, ঠিক আছে, হোয়াইট কালারের হবে সালোয়ার ওড়না। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত কোটা করা খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন সাথে। এটা হচ্ছে আরেকটা কালার, এ হচ্ছে ওড়না। এগুলো কিন্তু রাফ টাফ ইউজ করার জন্য, বাসা বাড়িতে পরার জন্য বেস্ট কালেকশন, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, একদমই সীমিত একটা প্রাইসে পাচ্ছেন, মিস করবেন না আশা করি। আর আমি আবার বলে নিচ্ছি আপনাদেরকে, আমাদের কিন্তু স্টক সীমিত, যার কারণে অফারটা দেওয়া হয়েছে। সো যারা ফার্স্ট নক করবেন তারাই পেয়ে যাবেন। সালোয়ার থাকবে এটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রতিটা ওড়নারই দুই আঁচলে ঝালর থাকবে, আড়াই হাত বহর থাকবে এবং পাঁচ হাত লম্বা থাকবে, কোটা করা আছে, ঠিক আছে। ওড়নাগুলো হচ্ছে কোটা করা। এই ভিডিওতে যা দেখাইছি সবগুলোর প্রাইস কিন্তু সেমই থাকবে, অনলি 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 পাঁচশো পঞ্চাশ টাকা, একদমই সীমিত অফারের জন্য। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম ম্যাটেরিয়াল, কাজের ধরনও সেম, ডিজাইন আলাদা আছে, কালার আলাদা। যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, যোগাযোগ করে নিতে পারবেন। যারা হচ্ছে শপে এসে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা লাস্ট ভিডিও শেষের দিকে দিয়ে দিব ইনশাল্লাহ। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। তো এই হচ্ছে ওড়নাটা ছিল, টোটাল ড্রেসটা এমন। এটার মধ্যে আরো একটা কালার পেয়ে যাবেন সি গ্রিন কালারে, সালোয়ার। এ হচ্ছে ওড়নাটা। একটু ভালোভাবে স্ক্রিনশটটা নেবেন যেন বোঝা যায় জিনিসটা সুন্দরভাবে। ঘরে বসে থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলেই কিন্তু সহজে ড্রেসগুলো নিতে পারেন। <clears throat> শুধু আপনাদের যে ড্রেসটি পছন্দ ওটার স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করতে হবে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে কন্ডিশন। এ হচ্ছে ওড়নাটা। তো নামমাত্র প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, আশা করি মিস করবেন না। আর যারা ফার্স্ট নক করবেন তারাই পেয়ে যাবেন। এটা হচ্ছে ভিডিওর লাস্ট ওয়ান ড্রেস, এই যে স্কাই কালার। প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার অফার, স্টক ক্লিয়ারেন্স অফার। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন, আদার্স অনেক কালেকশন শপে রয়েছে। তো Bornil Fashion থেকে গ্রিন স্বর্ণিকার চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকবেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।